এই যে দিন মজুরি কাজকর্ম করাটা, এটা আল্লাহ পাক বড় ভালোবাসেন। কারণ হযরত আদম আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে বের করা হলো, জান্নাত থেকে যখন তিনি বাহিরে চলে আসলেন, তখন হযরত আদম আলাইহিস সালামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে কিছু চাউল আছে না, চাউল, ধান বীজ এবং গম যে বীজ, এই বীজ কিছু দিয়ে গেছেন। দিয়ে বলছেন যে আপনি কাজ করবেন, এগুলোকে আপনি জমিনে বপন করবেন, বপন করার পরে এগুলো থেকে চারা গজাবে, চারা গজানোর পরে এখানে শীষ জন্মাবে, দানা হবে, এগুলোকে আপনি কর্তন করে এগুলোকে আপনি পিষে তারপর রুটি তৈরি করে খাবেন। তো জিবরাইল আলাইহিস সালাম এগুলো দিয়ে গেছেন। দিয়ে যাওয়ার পর হযরত আদম আলাইহিস সালাম এগুলোকে জমিনের মধ্যে রোপণ করেছেন। রোপণ করার পরে চারা গজিয়ে এখানে ধান, গম এগুলো হয়েছে। হওয়ার পরে এগুলোকে পিষে তারপর রুটি তৈরি করছেন। রুটি তৈরি করছেন খাওয়ার জন্য। খাওয়ার জন্য বসছেন, বসার পরে রুটি মুখে দিবেন, হাত থেকে কষে রুটিটা পড়ে গেছে, রুটিটা হাত থেকে পড়ে গেছে। কোথায় পড়ছে? পড়ছে একেবারে পাহাড় থেকে নিয়ে পাহাড়ের চূড়ায় নিচে পড়ে গেছে, একদম একদম নিচে, পাহাড়ের নিচে পড়ে গেছে। হাত থেকে রুটিটা কষে পাহাড়ের নিচে পড়ে গেছে। কি খাবে এখন? ওই আগা পাহাড়ের চূড়া থেকে খুব কষ্ট করছে, খুব কষ্ট করে নামছে। নামার পরে খুঁজে খুঁজে রুটিটাকে বের করে আবার খুব কষ্ট করে উপরে উঠছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ও আদম, ও আদম আলাইহিস সালাম, আপনার যত সন্তান আদি দুনিয়ার বুকে আসবে তারা সকলেই আপনার মতো এভাবে কষ্ট করেই খাবে। সুবহানাল্লাহ, কষ্ট করেই খাবে। কারণ কি? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে খুব কষ্ট ক্লেশের মধ্য দিয়েই পাঠিয়েছি, দুনিয়ার মধ্যে পাঠাইছি খুব কষ্ট ক্লেশের মধ্য দিয়েই, কারণ তারা কষ্ট করবে দুনিয়ার মধ্যে। এটা আল্লাহ পাকের এই কুদরতের খেলা। মানুষ কষ্ট করবে দুনিয়ার মধ্যে, এটা কোনো খারাপ জিনিস না, কষ্ট করতেই পারে। যদি কষ্ট না করে তাহলে এটা হয় না। কারণ আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কষ্ট করে নিজ হাতে উপার্জন করে দিনমজুর, তারা হচ্ছে আল্লাহ পাকের বন্ধু।